mahabharat হল হিন্দু ধর্মের একটি মহান গ্রন্থ, যা প্রাচীন ভারতের রাজবংশ, নীতি, ধর্ম ও যুদ্ধের মহাকাব্য। এটি রচনা করেন ঋষি বেদব্যাস। এই কাহিনী মূলত কৌরব ও পাণ্ডব ভাইদের মধ্যে সিংহাসনের জন্য সংগঠিত কুরুক্ষেত্রের যুদ্ধকে কেন্দ্র করে গঠিত। হস্তিনাপুর রাজবংশের দুই ভাই ছিলেন, ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ আর পাণ্ডু ছিলেন শক্তিশালী ও রাজ্যপাটের যোগ্য। কিন্তু পাণ্ডুর অকাল মৃত্যু হলে ধৃতরাষ্ট্র রাজা হন আর পাণ্ডুর পাঁচ পুত্র পাণ্ডবরা ধৃতরাষ্ট্রের একশো পুত্র কৌরবদের সঙ্গে রাজ্য ভাগাভাগি করে বড় হতে থাকেন। পাণ্ডবদের নাম যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। গুরুত্বপূর্ণ ঘটনা: দ্রৌপদীর স্বয়ম্বর অর্জুন দ্রৌপদীকে বিয়ে করেন। জুয়ার খেলা: দুর্যোধনরা চক্রান্ত করে যুধিষ্ঠিরকে জুয়ায় হারায় এবং দ্রৌপদীকে অপমান করেন। বনবাস ও অজ্ঞাতবাস: পাণ্ডবরা তেরো বছর বনবাসে থাকেন। ভগবদ্গীতা: যুদ্ধ শুরু হওয়ার আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন। কুরুক্ষেত্র যুদ্ধ: আঠারো দিনের মহাযুদ্ধ পাণ্ডবরা বিজয় লাভ করেন। অনেক মহাবীর নিহত হন। শিক্ষা: mahabharat শুধু যুদ্ধের কাহিনী নয়, এটি ধর্ম, ন্যায়, পরিবার, অহংকার, নৈতিকতা ও আত্ম উপলব্ধির এক অপূর্ব পাঠ। ভগবদ্গীতা, শ্রীকৃষ্ণের উপদেশ। পরিস্থিতি: কুরুক্ষেত্র যুদ্ধের দুই পক্ষ মুখোমুখি, এক পাশে কৌরব আর অন্য পাশে পাণ্ডব। যুদ্ধে পাণ্ডবদের তরফে প্রধান যোদ্ধা ছিলেন অর্জুন, যার রথের সারথি ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। যুদ্ধ শুরু হতেই অর্জুন দেখলেন তিনি যাদের বিরুদ্ধে লড়তে যাচ্ছেন তারা সবাই আত্মীয়, গুরু, ভাই ও বন্ধু। এই দেখে তার মনে ভীষণ দ্বিধা ও দুঃখ জন্মায়। তিনি নিজের ধনুক ফেলে দিয়ে যুদ্ধ করতে অস্বীকার করেন।
তখনই শ্রীকৃষ্ণ তাকে যা উপদেশ দেন তাই হলো ভগবদ্গীতার মূল শিক্ষাগুলি। কর্ম করো, ফলের আশা রেখো না। কর্মণ্যবাদী কারস্তে মা ফলেষু কদাচন। তুমি শুধু কাজ করার অধিকারী, ফল কি হবে তা ভেবো না। আত্ম অজর অমর, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা কখনো মরে না। যুদ্ধ করে আত্মীয়দের দেহ ক্ষয় হলেও আত্মা অক্ষত থাকবে। নিজ কর্তব্য পালন করাই ধর্ম। একজন ক্ষত্রিয়ের ধর্ম হল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা। যোগ ও সমতা। যোগ মানে হল সমবেদনা ও নির্লিপ্তভাবে কাজ করা। সুখ দুঃখে লাভ ক্ষতিতে সমভাব রাখাই সত্যিকারের যোগ। ভক্তির মাধ্যমে মুক্তি। ঈশ্বরকে পরম শক্তি ও বিশ্বাস গ্রহণ করলে আত্মা মুক্তি পায়।